যদি সারাদিন কই এরা আমার চোখকে তুলে দিতে পারিনি, আমি তো একের সাথে মনে করো আমি জিয়ানে করছি।
আর কোনোদিন এই কাজ করবো না। আর যদি করে থাকি তাহলে
এইভাবে এইভাবে দিলি টাকা দিই, তাই তো?
না না,
দেখেন এইগুলো ভাগ হইছে। আর এরা এক ধরনের প্রতারক, মানে ইনি ইনার ভাই, ইনার মেরুদণ্ডের হাড় ভাঙ্গা, ইনি চলতে পারে না, কিন্তু
মানে যেখানে যাবে এক এক রকমের অভিনয়, এক এক রকমের নাটক, বুঝতে পারছিস?
আর লোক অন্ধ,
এই লোক অন্ধ, মানে হালকা পাতলা সই দেয়। কিন্তু আমার সাথে কয়েকদিন যাবত দেখার পরে
এই উনি যায় কই, ওনারা ডাকতেন, ওনারা ডাকতেন।
এই আগে এদিকে আয়।
ওর মধ্যে মাল রয়েছে, মাল
কয়েকবার আমার সাথে দেখা এবং আমি এদেরকে মনে হয় 20-50 টাকা ভিক্ষা দিতে পারিছি, আমার মনে একটু সাড়া দিছে যে এগুলো আসলে এরা ভিখারি না। কিন্তু তখন যে আমি এদের কাছে দোকান পাটে এনে যে রিগি নিছি, এরা স্বীকার করেছে।
ও তো মাথার পরে ধরে।
আর এই বিভিন্ন কৌশলে এরা এই ভিক্ষা করে। সময় অন্ধ, সময় এ অন্ধ, সময় ইনার ইনি হাড়ভাঙ্গা, ইনি তখন সহি দেয়।
প্রতিবন্ধী, প্রতিবন্ধী।
আবার সময় সবকিছু দিয়ে এরা গাজীর নামে টাকা চেয়ে বেড়ায়। মানে আমার সাথে কয়েকবার দেখার পরে সবকিছু পেয়ে গেছি।
আপনার বাসা কোথায়?
নিয়ে জীবনে কোনো হাফেজ মাওলানা হবে?
আমার বাসা হলো সিএনবি পোলেরহাট, মোল্লাডাঙ্গি, উত্তরখান মোল্লাডাঙ্গি গ্রাম।
হ্যাঁ, জীবনে কোনোদিনও রক্ত ফ্যাটের ভিতর ঢুকতে
হ্যাঁ, বাবা ছেলে মেয়ে আছে, বিয়ে করছেন?
না, আমার কোনো ছেলে মেয়ে নেই।
বাপ মা আছে?
হ্যাঁ, বাবা আছে।
বাবা কি করে?
বাবা জঙ্গলে যায়।
জঙ্গলে যায়। তা আপনি কি কাজ কাম করতে পারেন না? সমস্যা শরীরে কোথায় সমস্যা?
আমি কাজ কাম করতে পারি।
তা করেন না কে?
ও আমার কই যে তুই আমার গাড়ি টালবি, তোর দিন মজুরি বেতন দেবো।
এটা কি চাকরি আপনার?
লাল লিচি পরে
সার্টিফিকেট ছাড়া চাকরি? সুন্দর চাকরি।
এর কাছে যেখান
আপনার ব্যবসায় কত মাসে? ব্যবসা কত হয়? লাখখানে হয়?
ভাই 8 মাস ধরে চাই মানুষের দ্বারা যাচ্ছি, যে যা পারতেছে দুইটা পাঁচটা যে যা পারে দেয়। এই তো মনে করেন, হ্যাঁ, ওই সাহায্য হিসেবে দেয়।
টাকাটা কি বাবদ নেন আপনি? কি বাবদ নেন? কে সাহায্য আপনার কি বাবদ সাহায্য করবে?
সাহায্য করে মনে করেন আমি ওই প্রতিবন্ধী
কই প্রতিবন্ধী আপনি? কোথায় প্রতিবন্ধী? কোন জায়গা দেখি?
তার হুইল চেয়ারে
কোন জায়গা প্রতিবন্ধী কই আপনি?
অ্যাক্সিডেন্ট করে আটু মাটু ছাল সামনে উঠে ফেলাইলাম।
তাই আবার কোন জায়গায় মিথ্যে কথা।
ও ওরকম স্বাভাবিক তো সবারই আছে,
এই 8 মাস ভিক্ষা করে কি ব্যবসা করে খাওয়ার মতো একটা লাইন হয়েছে?
যাক আল্লাহ ভরসা, আল্লাহ দিলে আমি
ব্যাংক অ্যাকাউন্ট আছে।
মানে মোটামুটি কাজ করে শুধু আমাকে এদিকে
মোটামুটি হয়েছে তাহলে বোঝা যাচ্ছে, মোটামুটি হয়েছে।
আপনার ভাই সময় অন্যরকম।
এখন তো কইছি যে এখন যে কোনো হোটেলে কাজ করে খাবো,
তাই এতদিন এইগুলো করছেন, এই মানুষকে ঠকাইছেন, প্রতারণা করছেন,
আর নাহলে একটু ব্যবসা বাণিজ্য করে খাবো, আর কি করবো, আর কোনো পথ
আজকের ব্যাগ দিছি এই মোড়ে,
এতদিন এইগুলো কে করছেন?
এখন তো করছি যে আমার পেটের দায় করছি, আমার ভুল হয়ে গেছে, যাক আর করবো না।
বৈদ্যমারি নাজে বাইলের মোড়ে, সাইডে বুইনে বিভিন্ন জায়গায়।
পেটে ধরেন, কান ধরেন, এর কানে ধরেন, ধরেন ধরেন, মাপ চান, মাপ
না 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 না, ধরো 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 ধরো।
আর জীবনে করবো না, আর জীবনে ভিক্ষা করবো না, কাজ করে খাবো, হোটেলে কাজ করে খাবো কিংবা কিচেন ঘাটে
চান, আর জীবনে করবেন না, মাপ চান। কি করে করবেন এরপরে? কি করবেন? কি কাজ করবেন?
এ কাজ
খাবো।
এ ভাই আবার অন্য এলাকায় যে এগুলো শুরু করবেন আবার?
মানে কাজের কোনো শেষ আছে নাকি?
না
হ্যাঁ, মারধর করছে কেউ আপনারে?
কেউ মারধর
মারধর করছে?
গাড়ি কি এখন নিজেকে কিনা না কারো তো নিয়ে?
হ্যাঁ, কেউ অপমান করছে? বান্ধে থুইছে? কোনো সমস্যা হয়েছে? মালামাল কেউ রাখছে? টাকা পয়সা রাখছে কোনো?
গাড়ি কি সরকারি ভাবে পাইছো না নিজেকে?
না না না, গাড়ি হলো।
কোনো টাকা পয়সা রাখছে আপনার?
না না না।
হ্যাঁ, মোবাইল টোবাইল কারো কিছু নিছে? গাড়ি ভেতরে আর কোনো মালামাল নিছে?
এই পুলিশ এসে, পুলিশ চলে এসে।
জাস্ট গুড বেড, চলো।